আজ 1 মে বৃহস্পতিবার। গতকালকে আমরা দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এবং চরম বজ্রপাত দেখেছি, সেই সাথে শিলাবৃষ্টিও দেখেছি। তো আশা করা যাচ্ছে আজকে বিকেল ও সন্ধ্যার মধ্যেও দক্ষিণবঙ্গের কিছু জেলায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে স্যাটেলাইট মুড থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি, খড়গপুরের এখানে একটু অল্প বিস্তর মেঘ জমেছে, সেখানে কিন্তু বজ্রপাত বা মেঘদূত চমকাচ্ছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাছাড়াও দেখতে পাচ্ছি বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, গয়া, দেওঘর এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে এবং বৃষ্টিপাত না হলেও কিন্তু মেঘাচ্ছন্ন ভাব রয়েছে এই মুহূর্তে। তো এইবার আমরা জানাবো আজকে দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাত, কোথায় কালবৈশাখী ঝড় থাকবে, সেটা কিন্তু আজকে আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি, আজকে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকছে কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, চন্দননগর, খড়দহ, কলকাতা, বনগাঁ, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, ডোমকল। তো এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু একটা বিকেল ও সন্ধ্যার মধ্যে কালবৈশাখী ঝড়ের একটা চরম সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টিপাতও কিন্তু এই সমস্ত জায়গাগুলোতেও রয়েছে। তার মধ্যে আমরা বেশি একটু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি কাটোয়া, বোলপুর, গুসকরা, সিউড়ি এবং বেলডাঙ্গা আংশিক, তার মধ্যে এখানে দুর্গাপুরও থাকছে আংশিক এবং সোনামুখী আংশিক। তাছাড়াও দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার আকাশে কিন্তু ওই টাইমে আকাশ মেঘলা থাকবে এবং বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং আগামীকালকেও যেটা আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল 2রা মে, তো আগামীকাল 2রা মেও কিন্তু দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে এবং উত্তরবঙ্গেও কিন্তু একটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আগামীকালকেও। এবার দেখে নেব আগামী শনিবার। তো আগামী শনিবার সকালবেলাতে মূলত আকাশ আংশিক মেঘলা থাকছে এবং আগামী শনিবারও কিন্তু দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির একটা চরম সতর্কবার্তা থাকছে। তো শনিবার এবং শুক্রবার এবং আজকে, তো এই কয়টা দিন কিন্তু দক্ষিণবঙ্গে আপাতত একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, এটা কিন্তু এড়ানো যাচ্ছে না। তো আমরা আরও একটা জিনিস জানতে পারছি যে এই মে মাসে একটা ঘূর্ণিঝড়ের কিন্তু চরম সতর্কবার্তা রয়েছে। তো কবে নাগাদ ঘূর্ণিঝড় আসবে, বঙ্গোপসাগর থেকে আসবে, এটা কিন্তু যেটা আমরা প্রাথমিক স্তরে জানতে পারছি। তো কবে ঘূর্ণিঝড় আসবে, কখন কোথায় কতটা আঘাত হানবে সম্পূর্ণ কিন্তু আমরা জানাবো আগামী যে দিনগুলোতে ভিডিও আপলোড করব সেই সমস্ত ভিডিওতে কিন্তু আপনাদেরকে এই ইনফরমেশনটা দেব যে ঘূর্ণিঝড় কবে আসবে। তো তার জন্য কিন্তু আপনাদেরকে আমার এই চ্যানেলটিকে, দি ডিজিটাল বাংলা, এই চ্যানেলটিকে কিন্তু আপনাদেরকে ফলো করতে হবে। তো বন্ধুরা, ধন্যবাদ। আজকের এই সংক্ষিপ্ত আপডেটটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দেবেন।